স্যার, আজকের যে বিষয় যে বাংলাদেশের বর্তমান দুর্দশার জন্য ভারত দায়ী না তাদের তাবেদাররা দায়ী, দায়ী এটা শুরু হচ্ছে এই যে এই জায়গা থেকে, এই জায়গা থেকে, হ্যাঁ এই জায়গা থেকে।
কারেক্ট।
এটা কিন্তু সেনাবাহিনীর অফিসার ছিল।
আ
আপনি যেটা বললেন যে সেনাবাহিনীর কিছু না, এটা সেনাবাহিনীর অফিসার। এটা কে? এই যে এটা কে? জেনারেল মইনু আহমেদ, বাংলাদেশ সেনাবাহিনীর পোশাক পরা, এবং একে যারা নিয়োগ দিয়েছিল তারা দায়ী।
জি। জি।
বাংলাদেশের বর্তমান দুর্দশা তো ভারতও দায়ী না, তাবেদার দলও দায়ী না, সবকিছুই বাংলাদেশে ঠিক মতো চলছিল। এই কতগুলো মাথামোটা অফিসার তাদের এই উল্লুকি বনার জন্য আজকে বাংলাদেশটাকে এই জায়গায় নিয়ে রেখে দিয়ে চলে গেছে, নিজেরা এক এক দেশে চলে গেছে। চলে গিয়ে আমাদের সমস্ত জনগণকে আপনার বাধ্য মানে আমাদের এই জনগণকে আজকে এই অবস্থার মধ্যে আমরা পড়তে বাধ্য হয়েছি। এখন ওই যে আগে যে ভাই বললেন হাসান হাবিব ভাই, যে ভারত তার স্বার্থ দেখবে, ভারত তার স্বার্থের বাইরে কোনো কিছু দেখবে না। আমেরিকা আমেরিকার স্বার্থ দেখবে, বাংলাদেশের স্বার্থ দেখে কে? বাংলাদেশের স্বার্থ দেখার তো সিপাহসালার ইনি ছিল, যার হাতে দেশের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার দায়িত্ব আল্লাহ তাআলা দিয়েছেন, সে তারা বিশ্বাসঘাতকতা করেছে, তারা তুলে দিয়ে আসছে, ঘোড়া নিয়ে আসছে। ভারতীয় সভ্যতায় একজন আরেকজনকে ঘোড়া উপহার দেওয়া মানে বশ্যতার জন্য আপনার নির্দেশনা দেওয়া, সে নিয়ে আসছে। বেসরমি লোক এক একজন, কেন দায়ী না? কেন দায়ী এরা হবে না? এরা কি ফেরেশতা যে দায়ী করা যাবে না? এদের এদের উপরে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের দায় মানে ই তুলে রেসপন্সিবিলিটি দেশের জনগণ তাদের ট্যাক্সের পয়সা দিয়ে তুলে দিয়েছিল। তারা কি করেছে? কি হাস্যকর এক একটা কথায় তারা তখন ওয়ান ইলেভেন করেছিল। কে বলেছিল এই সমস্ত ফালতুমি করতে? আর আওয়ামী লীগকে কারা চেনে না? এদের এরা ওই যে রীতা আপা বললেন যে এরা ভারতের সাথে সম্পর্ক বেশি, এটা তো জানে, তা তাদেরকে ওরকম করে সুযোগটা করে দিয়েছিল কে? এই পোশাকধারী, এই কতগুলো পোশাকধারী, বললেই হবে না স্যার। হ্যাঁ, তো সুতরাং এইখানে দোষ দেবেন। এই যে সুবীর ভৌমিকের যে আপনি ইন্টারভিউটা দেখালেন, সুবীর ভৌমিক একটা বিষয় ঠিকই তো বলেছেন যে বাংলাদেশ থেকে যারা এরকম করে পাচার করে তাদের ব্যাপারে আমরা ব্যবস্থা নিলেই তো হয়। কিন্তু এখানে প্রশ্নটা হচ্ছে মিস্টার সুবীর ভৌমিককে আমি করতে চাই যে এই যে যারা পাচার করেছে গত পনেরো বছরে, তারা তো আপনাদেরই প্যাট্রোনাইজড, আপনারা প্যাট্রোনাইজ করেছেন তাদেরকে, বারবার ক্ষমতায় আপনার দেশের সংস্থা এবং সরকার রেখেছে, বাংলাদেশের জনগণ রাখেনি। বাংলাদেশের জনগণ যারা প্রতিবাদ করে তাদের স্তব্ধ করে দেওয়া হয়, মিডিয়া এগুলো আসতে দেওয়া হয় না। আমাদের সাংবাদিকরা কি ঝুঁকির মুখে কাজ করে সেটা আমি সাংবাদিক হিসেবে জানি। সুতরাং সুবীর ভৌমিকের কথা একদিকে সত্য এবং কিন্তু আরেকদিকে হচ্ছে দায়ভারটা হচ্ছে তাদের উপরে বর্তায়। কিন্তু সবচেয়ে বড় দায়ভার বর্তায় আমাদের দুই হাজার পাঁচ সাল থেকে দুই হাজার এই যে সাত সালের ওয়ান ইলেভেন করা পর্যন্ত সেনা প্রশাসনের উপর। এবং ওই সময় যারা ক্ষমতায় ছিলেন তারা জেনারেল রেজ্জাকুল হায়দার, জেনারেল ফজলে এলাহি আকবর সহ এরকম সিনিয়র অফিসার সাতজনকে ডিঙিয়ে, ভালো ভালো অফিসারদেরকে ডিঙিয়ে মামাবাজি করার জন্য বা ভাইবন্দি করার জন্য যে মেজর সাইদ ইস্কান্দারের কোর্সমেট ফার্স্ট কোর্সের এই জেনারেল মইনু আহমেদকে সেনাপ্রধান বানিয়েছিলেন। এই মইনু আহমেদ এবং তার দোসররা আজকে এই অবস্থা করে রেখে গেছে। এটার জন্য এখন আমাদেরকে ভুগতে হবে, কত বছর ভুগতে হবে আমি বলতে পারবো না। এখন আসেন বর্তমানে যে পরিস্থিতিটা, যে বাংলাদেশ থেকে ভারতীয় পণ্য বয়কট এটার কথা বলা হচ্ছে, বাংলাদেশে ভারত বয়কট এটার কথা বলা হচ্ছে, বাংলাদেশের তিন দিক দিয়ে হচ্ছে ভারত। হ্যাঁ, এটা একটা ভালো জিনিস যে ভারতকে আমরা একটি প্রতীকী আপনার সিগন্যাল দিচ্ছি যে তোমাদের এখানে হস্তক্ষেপ আমরা পছন্দ করছি না। কিন্তু বাংলাদেশে, বাংলাদেশ আঠারো কোটি লোকের দেশ, এত বড় একটা দেশ, বাংলাদেশ পৃথিবীর অষ্টম বৃহত্তম জনসংখ্যার দেশ। বাংলাদেশের এই লোকগুলোকে এরকম ভেড়া বানা ভেড়া হলো কিভাবে? বাংলাদেশের লোকেরা দশ টাকা সে চাল খাওয়ার কথা শুনলে গিয়ে দৌড় দিয়ে গিয়ে vote দিয়ে আসে, এটা সত্য কথা, আপনি যতই অস্বীকার করেন দিয়ে আসে। আটানা সের চাল খাওয়ার কথা বলে vote দিয়ে আসে। হ্যাঁ, এদেরকে এরকম একটা করে হুজুগ তুলবেন, একটা হুজুগ তুলে দিয়ে আসে vote. ওই রাস্তার মধ্যে একটা খাম্বা তৈরি করবেন, খাম্বা তৈরি করে উপরে লাইট লাগাবেন, ওখানে গিয়ে সব দাঁড়ায় থাকবে। সুতরাং আমাদের নিজেদের দায় দায়িত্ব অনেক বেশি। আমাদের এই লোক, আমাদের মানুষের সচেতনতা অনেক কম। আপনি শুধুমাত্র ভারতকে দোষ দিয়ে হবে না, আমাদের সমস্ত জিনিস, আমাদের যারা পদ পদবীর জন্য, আমি বারবার বলি যে নির্দিষ্ট পুরো মানে সংস্থা বা বাহিনী বা এরা নয়, নির্দিষ্ট কিছু লোক তারা পদ পদবী সুযোগ সুবিধার জন্য বারবার তারা আপনার ওই কি ভারত আসার দরকার নেই তো, ওরা গিয়ে এদেরকে গিয়ে বলে আসে যে এই যে দেখেন আমরা আছি আপনার পাশে, আমরা এরকম করে দিচ্ছি, আমাদেরকে একটু দেখবেন, এটুকুর বিনিময়ে। আচ্ছা, এখন আরেকটা জায়গায় আসি, যেহেতু রীতা আপা এখানে আছেন সেজন্য আমি বলছি, উনি যেহেতু বিএনপির প্রতিষ্ঠাতা, আপনার একজন অন্যতম প্রতিষ্ঠাতা মশিউর রহমান জাদু মিয়ার মেয়ে, সেজন্যই বলছি যে মশিউর রহমান জাদু মিয়ারা ছিলেন চীনপন্থী। বাংলাদেশের জাতীয়তাবাদী দল বা বাংলাদেশের ভিন্ন ধারার রাজনীতির সূচনা হয়েছিল চীনের হাত ধরে। এবং উনিশশো পঁচাত্তর সালের পর যখন জেনারেল জিয়াউর রহমান আপনার লাইমলাইটে আসেন, তখন পৃথিবীটা কেমন ছিল? ভারত আপনার আর সোভিয়েত রাশিয়া একসাথে ছিল। চীন তখন এত শক্তিশালী ছিল না, একটি দরিদ্র রাষ্ট্র ছিল, তার পার ক্যাপিটা মাথাপিছু আয় বাংলাদেশেরও কম ছিল, ইন্টারনেটে গিয়ে দেখেন। কিন্তু সেই চীন নীতি এবং আদর্শে অটল ছিল তখন। তারা বাংলাদেশের মানুষের পাশে, জাতীয়তাবাদী মানুষের পাশে, স্বাধীনতা প্রিয় মানুষের পাশে এসে দাঁড়িয়েছিল। এবং সে কারণে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং এই আদর্শের দলগুলো এই আদর্শটার বিস্ফোরণ, এই আদর্শটার মানে স্ফুরণ হয়েছিল, ঘটেছিল। এবং উনিশশো পঁচাত্তর সালের পর তিনবার ভারত বাংলাদেশ আক্রমণের সিদ্ধান্ত নেয়। সেই তিনবারই এবং চীন এবং মার্কিন যুক্তরাষ্ট্রের হুমকির মুখে পিছিয়ে যেতে বাধ্য হয়।
সুতরাং চীনের উপরে ভিত্তি করে বাংলাদেশে আপনার যে স্বাধীনতার চেতনা, বাংলাদেশের জাতীয়তাবাদী যে চেতনা, বাংলাদেশের স্বাতন্ত্র্য রক্ষার যে চেতনা, নিরাপত্তার চেতনা, বাংলাদেশের সশস্ত্র বাহিনীর যে আলাদা বৈশিষ্ট্য, সমস্ত কিছু চীন নির্ভর ছিল সোভিয়েত রাশিয়া এবং ভারতের অক্ষের বিরুদ্ধে, এবং কিছুটা ছিল মার্কিন যুক্তরাষ্ট্র, মুসলিম বিশ্বের। চীন তো এই বারবার বাংলাদেশকে ঠিকই রক্ষা করে এসছে, বাংলাদেশের এই ধারাটাকে তারা সবসময় সমর্থন করে এসছে, কিন্তু তাদের তাদেরকে আমরা বন্ধু হিসেবে নিয়েছি, সবচেয়ে বড় বন্ধু। এবং চীন পাশে ছিল বলেই বাংলাদেশের মানুষ তখন সাহস পেয়েছিল। জেনারেল জিয়াউর রহমান, এই রীতা আপার আব্বা, এনারা সাহস পেয়েছিলেন এই আধিপত্যবাদী শক্তিদেরকে রুখে দাঁড়ানোর জন্য। তখন সোভিয়েত রাশিয়াকে বলা হতো সামাজিক সাম্রাজ্যবাদ, আর ভারত বলা হতো আধিপত্যবাদী শক্তি, দুটোকে রুখে দিতে পেরেছিল। কিন্তু সেই চীন কি করলো? বন্ধু হিসাবে সবচেয়ে বড় বিশ্বাসঘাতকতা করেছে চীন দুই হাজার বারো সালের পর থেকে। শি জিনপিং ক্ষমতায় আসার পর একটা, কি বলবো এটাকে, একটা বেনিয়ার রাষ্ট্রের মতো, যার কোনো নীতি আদর্শ কোনো কিছু নেই, তারা একচেটিয়াভাবে চলে গেল, সোনার নৌকা নিয়ে তারা দৌড়াচ্ছে, তারা আর কাউকে চেনে না। তাদের এই যে আপনার আমার সিনিয়র যারা ছিলেন, আমি সাংবাদিকতায় ঢুকি, আমার সিনিয়র যে সমস্ত রাজনীতিবিদ ছিলেন, যারা চীনপন্থী রাজনীতি করে বা সারাটা জীবন কাটিয়েছেন, পরে তারা দলে এসছেন, জাতীয়তাবাদী ধারার সাথে ছিলেন, অলি আহাদ বা এরকম অন্যান্যদের সাথে ছিলেন, তাদের প্রত্যেকে কারোর সাথে চীনের কোনো সম্পর্ক নাই, তাদেরকে অ্যাভয়েড করে। শুধুমাত্র আওয়ামী লীগ ছাড়া চীন কিছু বোঝে না। কেন? ব্যবসা দরকার, প্রকল্প দরকার তার। একটা একশো টাকার প্রকল্পকে এক হাজার টাকা বানিয়ে বাকি টাকা লুটপাট করে। তো সুবীর ভৌমিক কথাটা ঠিকই বলেছে। এবং আমি বলবো যে এর জন্য ভারত দায়ী না, বাংলাদেশের বর্তমান দুর্দশার জন্য আমাদের বন্ধু বেশি চীন হচ্ছে সবচেয়ে বড় দায়ী, যে আমাদের পাশে থাকে নাই। যদি তারা পাশে থাকতো, আমরা ল্যান্ডলকড কান্ট্রি, তিন দিকে ভারত, তাহলে আমরা প্রতিবাদ প্রতিরোধের শক্তি পেতাম। কিন্তু কখনো আমরা তাকে পাশে পাইনি। তা আমরা সবসময় দেখেছি সে শুধু ব্যবসা, টাকা আর ছলনা কে সামনে রেখেছে। সুতরাং আমি এই বিষয়টাকে এই এই মানে এই আলাদা যে স্পেকট্রামটা, এটাকে আমি যোগ করলাম। আপনারা একটু চিন্তা করে দেখেন যে বন্ধু বেশি বেঈমান কি বেশি আপনার ক্ষতি করে, নাকি যে চিহ্নিত শত্রু সে বেশি ক্ষতি করে? যার উপরে ভরসা করে আপনি আধিপত্যবাদী শক্তিকে রুখে দিলেন ছিয়াত্তর সালের পর থেকে, সে দুই হাজার বারো সালে এসে পল্টি মারল কতগুলো ব্যবসার জন্য। কে আপনার বেশি ক্ষতি করেছে? বেগম খালেদা জিয়াকে যখন জেলে নেওয়া হয়, বেগম খালেদা জিয়াকে অপমান অপদস্থ করা হয়, জেনারেল জিয়াউর রহমান না থাকলে চীন বাংলাদেশে জীবনে ঢুকতে পারতো না। জেনারেল জিয়াউর রহমানের হাত দিয়ে বাংলাদেশে চীন ঢুকেছে।